আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, আপনাকে যারা ভালোবাসবে, আপনাকে যারা মোহাব্বত করবে, স্বয়ং আমি আল্লাহকে রাজি খুশি করা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হে নবী আপনি বলে দিন, আমাকে যারা পেতে চায়, আমাকে যারা কাছে পেতে চায়, আমাকে যারা রাজি খুশি করতে চায়, হে নবী আপনি বলে দিন তারা যেন আপনাকে অনুসরণ অনুকরণ করে। এবং আপনি বলে দিন আমি অনেক অনেক দয়াশীল, অনেক মায়াশীল, আমি ক্ষমা করে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলে দিন আমি ক্ষমাশীল, মায়াশীল, দয়াশীল, এবং আমাকে যারা পেতে চায় আপনাকে যেন অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ, আল্লাহকে কিভাবে পেতে হবে? আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবীরা কিভাবে অনুসরণ অনুকরণ করেছে, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবীরা কিভাবে ভালোবেসেছে, মোহাব্বত করেছে। বন্ধু, আমরা শুধু মুখেই বলি যে ইয়া রাসূলুল্লাহকে ভালোবাসি, মোহাব্বত করি, জানার চাইতে ভালোবাসি, মোহাব্বত করি, ভালোবাসি, শুধু মুখে মুখে বলি, আমার মনে হয় না অন্তর থেকে বিশ্বাস করি, ঠিক কিনা বলেন? যদি মুখে বিশ্বাস করতাম, মুখে অন্তরে অন্তঃস্থল থেকে বিশ্বাস করতাম, তাহলে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অত্যাচার, জুলুম, পরনিন্দা, এইসবে আমরা অপকর্মে আমরা জড়াতাম না, ঠিক কিনা বলেন? কারণ এগুলো হচ্ছে নবীর আদর্শ বিপরীত, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। আমরা শুধু মুখে বলি আমরা নবীকে ভালোবাসি, মোহাব্বত করি, শুধু মুখে মুখে বলে, অন্তরে না। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবীরা কিভাবে অনুসরণ অনুকরণ করেছে? অনুসরণ অনুকরণ কাকে বলে? যদি আমরা সাহাবীর দিকে একটু তাকাই, সামান্য আল্লাহ রাসূল একদিন জুমার খুতবা দিচ্ছেন, জুমার খুতবা, এভাবে আমি যেভাবে কথা বলি স্বাভাবিকভাবে কথা বলতেছেন, দুইজন সাহাবী সামনে বসে কথা বলতেছেন। কথা বলেন কি করে? হ্যাঁ, কথা বলে, জি, সামনে বসে কথা বলে। আল্লাহর হাবিব বলছে, এই চুপ বসো। দেখেন তাদের অনুসরণ অনুকরণ কতটা ভালোবেসেছে, মোহাব্বত করেছে আল্লাহ রাসূলকে।
আল্লাহ রাসূল খুতবা দেন, খুতবা দেন এমন সময় সামনে দুইটা লোক কথা বলে। আল্লাহ রাসূল বলেছে, এই চুপ বসো। বাহির থেকে একটা সাহাবী বাজারে ব্যাগ নিয়ে বাজার থেকে বাড়ি যাচ্ছিলেন। হঠাৎ করে এই চুপ বসো আওয়াজটা সেই সাহাবীর কানে গিয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে বসে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেইখানে বসে পড়েছে। নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হয়ে যাবার পরে সবাই যখন চলে যায়, তখন সাহাবীরা বলে, ও সাহাবী, তুমি এখানে কেন বসে আছো? তুমি কেন যাচ্ছ না? তখন মানুষ বলতে, সেই সাহাবীরা বলতেছে, আল্লাহ রাসূলের আওয়াজ আমি কানে শুনেছি, এই চুপ বসো, এই জন্য আমি এখানে আল্লাহ রাসূলের মোবারক কণ্ঠ দিয়ে শুনেছি চুপ বসো, সেজন্য আমি এখানে বসে পড়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছে চুপ বসো, এই জন্য আমি এখানে বসে পড়েছি। সাহাবীরা বলতেছে, রে পাগলা, তোমারে বলে নাই। আরে তোমারে বলে নাই, বলেছে মসজিদের ভিতরে একজন দুইজন সাহাবী কথা বলে, সেই জন্য বলা হয়েছে চুপ বসো। আল্লাহ রসুলের মুখ থেকে মুক্তার মতো ঝরে, মুক্তার মতো, মধুর মতো, মুক্তার মতো এই যে মোবারক মুখ দিয়ে যখন কথা বের হয়, মনে হয় যেন গাছপালা তরুলতা সব আইসা নবীর দিকে ঝাঁপায়ে পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আল্লাহ রসুল কথা বলেন, আল্লাহ রসুল যখন কথা বলেন, তখন এতটা সুন্দর মধুর লাগে। সাহাবীরা যখন আল্লাহ রসুলের মুখে মুক্ত ঝরা যখন কথা শোনে, তখন পাখিরা পর্যন্ত আইসা সেই উপরে সাহাবীদের মাথার উপরে বসে যায়। জোরে বলেন সুবহান। এত সুন্দর, এত মায়া মাখানো মোহাব্বতি কথা, ভালোবাসা, মুক্তার মতো ঝরা, মুক্তার মতো কথা যেন বলে না, মুক্তা ঝরে। সুবহানাল্লাহ বলেন। এতটা ভালো লাগে, মোহাব্বত লাগে, মজা লাগে আল্লাহ রসুলের কথা। সেই সাহাবী দুইটা কথা বলে, বলে সেই চুপ বসো। দেখেন আল্লাহ রসুলের সাহাবীদের কত অনুপ্রেরণা ছিল, কতটা ভালোবেসেছে আল্লাহ রসুলকে। বলে তুমি বসো, বসো, এই তুমি বসো। তখন সেই সাহাবীটা বসে পড়েছে, বলেছে না তোমাকে বলে নাই, তোমাকে বলে নাই, বলেছে সেই সাহাবীকে। তখন আল্লাহ রাসূল নিজে আইসা বলেছে, বাবা তুমি যাও। তখন বুকে আগলাইয়া রেখে চুমু দিয়ে বলে তুমি যাও, তোমাকে বলি নাই। এই সাহাবী, এটা হচ্ছে সাহাবী ভালোবাসা মহব্বত, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদেরও ভালোবাসা মহব্বত শুধু মুখে বলি, অন্তরে নাই। অন্তরে অন্তঃস্থল থেকে বিশ্বাস করতে হবে, ভালোবাসতে হবে। ভালোবাসতে পারলেই আল্লাহকে অনুসরণ অনুকরণ করা হবে, ঠিক কিনা বলেন?